একটা বাস্তব কথা কি জানো তো, জীবনে প্রতিষ্ঠিত হতে গিয়ে পুরুষ মানুষ তার প্রিয় মানুষটাকে হারিয়ে ফেলে। বিশ্বাস খুব ভয়ানক জিনিস, না দেখা যায়, না ছোঁয়া যায়, তবে এটা একবার হারালে সব কিছু হারিয়ে যায়। টাকা না থাকলেও ধনী হওয়া যায়, কিন্তু মনুষ্যত্ব ছাড়া মানুষ হয় না। ছোটবেলায় একটা 50 টাকার বল কেনার জন্য 11 জন মিলে টাকা দিতাম। এখন বল কেনার জন্য টাকা তো আছে, কিন্তু সেই আগের 11 জন বন্ধু নেই। বাবা মা হলেন সন্তানের সবচেয়ে বড় বন্ধু, যারা সুখের দিনেও পাশে থাকে, আবার দুঃখের দিনেও পাশে থাকে। একটা কথা সবসময় মনে রেখো, বন্ধুত্ব হোক কিংবা ভালোবাসা, পাসওয়ার্ড কিন্তু একটাই, আর সেটা হলো বিশ্বাস। মূল্যটা সবাই বোঝে, তবে যে কোনো জিনিস হারিয়ে যাওয়ার পরে। জীবন আমাদের শিখিয়েছে, আমরা কারোর জীবনে সব সময় প্রিয় হয়ে থাকতে পারি না। কারো হাত যদি ধরতেই হয়, তাহলে এমনভাবে ধরো যাতে মৃত্যুর আগে পর্যন্ত ধরে থাকতে পারো। যখন কারো সময় খারাপ চলে, মানুষ তখন শুধু তার ভুল ধরে, তার হাত কখনোই ধরে না। কাউকে ভালোবাসলে এতটা ভালোবাসো যেন সে একটু কষ্ট পেলে সবার প্রথমে তোমাকে খোঁজে। একটা কথা কি জানো তো, মন থেকে চাওয়া জিনিসগুলো এক সময় মন খারাপের কারণ হয়ে যায়। আমি তো পাথর নই যে আমার কষ্ট হয় না, কষ্ট আমারও হয়, শুধু চিৎকার করে কাউকে বলতে পারি না। পৃথিবীর সবচেয়ে বড় পাপ হলো নিজেকে দুর্বল মনে করা। অবহেলায় শক্ত লোহাতেও মরচা ধরে যায়, আর ভালোবাসা সে তো কোমল জিনিস। মানুষ শুধু বাইরের থেকে রাগটাই দেখে, তাদের জন্য জমানো মনের ভালোবাসাটা কখনোই দেখার চেষ্টা করে না। পৃথিবীতে কেউ পারফেক্ট নয়, কিন্তু কোনো মানুষই অযোগ্য নয়। প্রত্যেকের একটা জায়গা থাকে যেখানে সে সেরা। জীবনটা পুরোটাই অভিনয়ের রঙ্গমঞ্চ, যেখানে কেউ অভিনয় করে, কেউ অভিনয় সহে, আর কেউ অভিনয় দেখে।